খাওয়ানোর কথা খালি আগে আগে মুখে আহে, কিন্তু কামের কথা মুখে আহে না।
আপনারা যে বারবার কালকে রাত্রে বললাম যে বালতির মধ্যে কিছু কাপড় চোপড় রাখছি, ওটা ধুইয়া শুকা দিতে।
আল্লাহ গো আল্লাহ,
আপনারা দুই ভাই আমাকে গ্রামে সিল মারা দুইজন লোক। যা বাইরে যা।
রে মানুষ, মানুষের দয়া মায়া কিছুই নাই।
আম্মা, আম্মা, এই মহিলাটা যে কই থাকে, একটা কাজ ঠিক মতো করে না। এই যে কইছিলেন, হ্যাঁ, সেই সকালবেলায় হাড়ি পাতিল না যে টিবল পারে গেছেন, এখন পর্যন্ত তো মজা হয় নাই, বেলা দুপুরে গেছে।
বৌমা, ফজরে আজানের সময় উঠি, ওইটা সব কাম করতে করতে অনেক বেলা হয়ে যায়। আমার এখনকার শরীরটা চলতেছে না, আমি আর কত কাম করবো কও?
কি কইলেন আপনি? কাম করেন? কি কামটা করেন? সারাদিন তো পরে পরে ঘুমান আর হাত খান। এই কামের কথা কইলে এত শরীর ব্যথা করে কি লিগা? কি কাম করছেন? এই যে সকালবেলা হাড়িটি নিয়ে গেছেন, এখন পর্যন্ত ধুইতে পারেন নাই, আরো যে কাম রয়েছে এগুলা কেরা করবে? হ্যাঁ, এই যে ঘর উঠান যে ঝাড় দিতে হইব, রান্না যে করতে হইব, এই জ্ঞান আপনার নাই? খালি কি করেন যে খাইতে পারবেন, ওইটাই চিন্তা আছে মাথায়, আর কোনো কিছু নাই।
বৌমা, আমি সব কাম কইরা দিতেছি, তার আগে না তোমার শ্বশুরের খিদা লাগছে, কটা ভাত দাও, আমি ভাত কটা তারে দিয়া ব্যাগ কামি কইরা দিতেছি।
এই জন্যই তাই কই, খাওয়ানোর কথা খালি আগে আগে মুখে আহে, কিন্তু কামের কথা মুখে আহে না। এখন দয়া কইরা খাওয়ানোর কথা বাদ দিয়া এই যে দুয়ার আছে ঝাড়টা দেন, রান্নাটা করেন, তারপর খাওয়ানোর কথা চিন্তা করবেন। যান, যত সব কামের কথা কইলে খালি খাওন আর খাওন, খাওন ছাড়া আর কিছু মনে আহে না। তো এই তো এই মাইয়াটা যে কই যে আমি বুঝি না কিছু, এমনি মাথা গরমে আছে, স্কুলের সময় হয়ে গেছে, দেখছে কেমনটা লাগে। তো এই তো
হেঁটে না থুয়া দিই, থুয়া দিয়া আগে উঠানটা ঝাড়ু দেই, আবার কথা ছুটে বাড়ির থাকুন যাব না।
আম্মা, আপনি এটা কিবা কাম করছেন? আপনারা যে বারবার কালকে রাত্রে বললাম যে বালতির মধ্যে কিছু কাপড় চোপড় রাখছি, ওটা ধুইয়া শুকা দিতে, ওটা শুকাইলে আমি পয়রা এক জায়গায় যাবো, এখন পর্যন্ত ধুইয়া শুকা দেন নাই কে? কি করেন বাড়িতে বসে?
বৌমা, এত বড় সংসারের কাম সব আমি করি, এই কাম কাজ করতে করতে আমার হাত পাও একবারে শেষ হয়ে গেছে গা ব্যথায়। তোমরা তো বাড়ির দুইটা বউ, আমার হাতে হাতে যদি গেলে একটু সংসারের কাম কাজ করো তাহলে তো আর কোনো কামে দেরি হয় না, তাড়াতাড়ি হয়ে যায়।
কি আমি কাজ করবো আর আপনারা দুই বুড়া বুড়ি মিলে খাবেন? আমি বাপের বাড়ি থাকতে আমি কোনো কাজ কামে হাত দিতাম না। যান এখনই যান, এখন যাই হেরে কাপড় চোপড় ধুবেন, যান।
বৌমা, তোমার কাপড় একটু পরে দিয়া দেই, আগে আমি উঠানটা ঝাড়ু দেই। বাইরের মানুষজন যদি আয়া দেহে যে এখনো বাহি দুয়ার রইছে, আর বৌমা যদি কেলে শুনে যে আমি এখনো দুয়ার ঝাড়ু দেই নাই, তাহলে আমার অবস্থা কি হইব একটাবার ভাবছো? এমনিতেই আমার পানেতে চুন খসলে আমার গোষ্ঠী সুইদা মনে করো যে খলে এলা।
বড় ভাবি আপনার গোষ্ঠী ধোবো আর আমি আপনাকে দুইটারে চুম্মা দিব।
জান কইতাছি, এখন যাই আমার কাপড় চোপড় ধোবেন, বাকি কাজ সব পরে।
আল্লাহ, তুমি আমার এটা কি এর মধ্যে ফেলাইছো? বউ দুইটা যেরকম, পোলা দুইটা তার চাইতেও বেশি। এই সংসারে দুই বুড়া বুড়ি খাটতে খাটতে জানটারে শেষ করে দিছি। আর কথা শুনতে শুনতে কলিজাটা একবার পুরো ছাই হয়ে গেছে। আল্লাহ মনে হয় আমারে এই সংসারে কাম করাইতে করাইতে আমার মরণ দিব। মরলেও তো একটু শান্তি পাইতাম, অন্তত কথার থেকে বাইসা যাইতাম। হাত আমার দুইটা, এই দুইটা হাত দিয়া কার কাম করব, কোনটা আগে করব? মেয়ে আমারে খালি কথা কয়, একটা কামের মধ্যে হাত দিব না, কথা কবার বলাই আছে।
ভাইজান, তিনটা গরু একের, আপনি যদি 6 মাস পাইলে হাটে উঠান কমপক্ষে 50,000 টাকা করে লাভ হবো।
হ্যাঁ, কয় টাকা লাভ হইলো না হইলো সেটা দেখার বিষয় আমার না, গরু তিনটা আমার পছন্দ হইছে, এই কারণে আমি নিব।
ভাইজান, গরু তিনটার জাত ভালো, এই জাত আর পাইবেন না।
না সেটা তো আমি দেখতাছি। আচ্ছা ভাইজান এক কাজ করি, পুরা টাকা তো নিয়ে আহি নাই, বাইনা দিয়া গেলাম আর কি, বাকিটা বাড়িতে যাই নিয়ে আইেন।
ভাইজান, আপনার টেহা নিয়ে আমি চিন্তা করি না, গরু নিয়ে যান। তবে ভাইজান, আসলে এই তিনটা আপনি নিয়ে গেলে আবার তিনটা বায়না করছি, এই তিনটা আনবো তো, টেহার দান একটু তাড়াতাড়ি দিন।
আরে ভাই আপনি যাই নিয়ে আইেন। আর ই আব্বা গরু তিনটা নিয়ে নাও।
বাবা, আমি বুড়া মানুষ, এই তিনটা গরু আমি রশিকে ধরে রাখতে পারুম যদি হাতের দিয়ে ছুঁইটা যায়।
এই তার মানে তুমি আমার কি খবর চাইতেছো? আমি নতুন করে কামলা নিয়ে তারপরে এই গরু তিনটা নিয়ে যাবো, টাকা কি বলতে বাইরে নাকি তোমার বাপে কবর থেকে উড়ে তারপর আমার টেহা কামলা নেওয়াবো?
না বাবা, বলছিলাম কি একটা পিক আপ এনে পিক আপে করে উঠাই নিতাম, নিয়ে বাড়িতে নিয়ে যেতাম। কয় টাকাই বা লাগবো বাবা?
তোমার কি আনছি বাবার দিকে? কামাই করা যে কত কষ্ট সেটা আমি জানি। কামাই করতে করতে আমার জীবনটা শেষ হয়ে গেল গা, মাথার ঘাম পায়ে পড়তে পড়তে জীবন শেষ একবার তেনা তেনা হয়ে গেছে গা। তোমারে নিবার কইছি গরু তিনটা তুমিই নিবে।
তুই যত যাই কস, আমি বুড়া মানুষ, এই গরু নিয়ে আমি যাইতে পারুম না।
চাইতে পারবি না মানে? ঠিক আছে, তুই যখন গরু নিবার পারবি না তাহলে না দাঁড়ায় রেছিস কেন? যা বাইরে যা। মেজাজটা তো না আমার আর ভাল লাগতেছে না ছবি ভাই।
আর রাহেন, কি করেন?
ছাড়েন ছাড়েন আপনি আমারে। মুক্তা, I Mukta, Mukta,
গরু আনছো? কই কই কি কালার আনছো?
এই যে গরু, আমি একটা গরু আর নিয়ে গেছি আর একটা গরু। বাচ্চা তো মানুষের জাতি না, আমারে কয় কি পিকআপে করে গরু নিয়ে যাও। আরে বাবা, পিকআপে করে যদি গরু আনবার যাই তাহলে ওরে নিয়ে গেছি কিসের জন্য কও তো?
যখন এই কথা কইলো তুমি খাড়ে আসলা, নিশ্চিত খাড়ে আসলা না? আমি যদি থাকতাম কি করতাম জানো? পেটটার মধ্যে পাড়া দে না বুড়ি একবার গালায় ফেলাইতাম।
তুমি কি মনে করছো আমি দেই নাই? আরে আমার শরীরে যত রাগ আছিল বাঁশ দিয়ে বাইরে আমার শরীরের রাগ ঠান্ডা করছি।
তা ঠিক আছে, কিন্তু ওই মরার বুড়ি রান কলে ফেলাই দিয়েছো।
কোনে আর ফলাই দিমু, ইচ্ছা মতো তো বাইরে আইছি, রাস্তার মধ্যে ফলাই দিয়ে আইছি। কারণ বাঁচছে কিনা মরছে সেটা আমি জানি না। এক কাম করো, মাথাটা হেভি গরম হয়ে গেছে গা, ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করো, মাথায় ঢালা রাখবো, আমার আর ভাল লাগতেছে না, তাড়াতাড়ি বের করো।
আচ্ছা ঠিক আছে, আমি এখনই যাইতেছি। এই মরার বুড়ার যন্ত্রণা কোনো কাম ঠিকভাবে হয় না।
এটা কেমন কথা? মুরব্বী মানুষ ওনার এরকম করে বাইরেছে, না জানি কই পড়ে রয়েছে। আল্লাহ গো আল্লাহ, তুমি দেখে রাখো মানুষটা জানি কিছু হয় না। সে মোর বলা জন্ম দিয়েছিলাম। আরে মানুষ, মানুষের দয়া মায়া কিছুই নাই। আর একটা অপর মানুষও যদি গেল হয়তো তাও তো এইভাবে মারতো না, বাইরে জম বানিয়ে লাইছে। আল্লাহ তুমি এরকম কুলাঙ্গার কেন আমার পেটে দিছিলা? এর চাইতে ভালো আমাকে মরণ দাও। তুমি জানো না এই কেন পিকআপের কথা কইতে গেছো? আজকে শরীরের কি অবস্থা? ওঠো, ডাক্তারের কাছে নিয়ে যাই। চলো আগে ডাক্তারের কাছে নিয়ে যাই তোমারে।
ভগবান, আমারে ইয়া বড় বড় গরু তিনটা আমারে নিয়ে আসতে কয়, আমি কি এই গরু আনতে পারবো? এর লেগে বুলারে কইছি বাবা একটা পিক আপ নে, গরুগুলো নিয়ে যায়। আমার গলা ধাক্কা দিয়ে যেমন খুশি এমন লাঠি দিয়ে।
এটা কপালে আসলো। চলো।
ভাই তাহলে কি ফাইনালি কি বিদেশ যাওয়ার ডিসিশন নিয়ে হেলা দিছেন?
বিদেশ যাবো না করবো কি?
দেশে কাজ কাম আছে, আর দেশের যে অবস্থা এইভাবে যদি চলতে থাকে তাহলে ভবিষ্যৎ অন্ধকার। এর থেকে ভালো বিদেশ যাই, 5-10 বছর থাইকে আসি, তেমন করে টাকা আর টাকা।
ভাই সাত্তার দালাল কিন্তু লোকটা বেশি সুবিধার না, পরে যেই টিহা দিছে হেরে ভিক্ষার থালি হাতে ধরাই দিছে। তাই কই কি ভাই একটু হিসাব টিসাব করে টাকা পয়সা দিয়ে না।
সাত্তার দালাল হোক আর আজরাইলি হোক, কথা কাজে যদি মিল না পাই তাহলে আমার টাকা ওই আজরাইলে কই যাচ্ছে টাইনা বের করে নিয়ে আমু।
তা ঠিক কইছেন ভাই, আপনারা দুই ভাই আমাকে গ্রামে সিল মারা দুইজন লোক, যে কিনা বাপ মায়েরও ছাড় দেন না, আর কোনে আইছে আজ যাইলা রাত্তার সাত্তার।
রানা, তুই কি আমারে সুনাম করলি নাকি সুযোগ পায়া বদনাম করতেছ?
না ভাই, আপনি কি আমার শত্রু হন? আপনি আমার বড় ভাই, আপনার সুনামি করুন দুর্নাম করুন কে?
হইছে, এখানে দাঁড়া দাঁড়া তোর সাথে অনেকক্ষণ কথা বললাম, আর বাড়ির থেকে হয়েছি মেলা সময় হয়ে গেছে, বাড়িতে যাওয়া লাগবো, নাহলে বই আবার কেউ কেউ করবো। বাড়িতে যাও তুই।
আচ্ছা ঠিক আছে ভাই যান, তবে আমার বিষয়টা একটু মাথায় রাখেন ভাই, আমি বাড়িতে বাবাই থাকি, কাজ কাম নাই, আপনি গেলি গেলা আমার একটু নেওয়ার চেষ্টা মেষ্টা করেন।
আচ্ছা ঠিক আছে, নিমুনি।
আচ্ছা ঠিক আছে ভাই, যাই তাহলে।
ওগো তারিকুলের মা, আমি তো সহ্য করতে পারছি না, আমার এখানে অনেক ব্যথা করতেছে।
ব্যথা তো করবই, এমন ভাবে বাস দিয়ে বাইরেছে যার কারণে বুকের খাঁচার একটা হাড় ভেঙে গেছে। ওর ভিতরে একটু দয়া মায়া নাই। আর একটু ধৈর্য ধরো, ছোট পোলাই আহুক, ওর কাছ থেকে কিছু টাকা নিয়ে আমি তোমার সদর হাসপাতালে নিয়ে যাবো, একটু ধৈর্য ধরো।
আল্লাহ আল্লাহ করে দিন গুনতাছি, আল্লাহ কবে যে বিদেশ আমার নিব, কবে যে গ্রাম ছাড়মু।
বাবা, আমি তোর জন্য বয়ে রইছি, দেখ না তোর বাপেরে তারিকুলে বাস দিয়ে বাইরে আইছে, বুকের একটা হাড় ভাঙে গেছে, ডাক্তারের কাছে নিয়ে যান লাগবো। তুই যদি আমার কিছু টাকা দিতি আমি তোর বাপের সদর হাসপাতালে নিয়ে যাইতাম।
হ্যাঁ, আমার তো গাছ আছে, আমি ওকে ঝাঁকি দিমু আর টেহা জবজবাই পড়বার তোমার টেহা দিমু। হার ভাঙছে, ভালো করছে। আমি যদি হইতাম না হার না তো জব দিতাম, জব, যাতে আর হসপিটালে না নিতে পারতা।
তুষার, এটা তুই কেমন কথা কইলি? একটা বারও চিন্তা করলি না তুই যার কথা কইতাছস উনি তোর জন্মদাতা পিতা, এমন কথা কইতে পারলি? তুই কি ভুলে গেছস? আরে তুই যখন ছোট আছিলি তোর টাইফয়েড জ্বর হয়েছিল, তুই এমন পর্যায়ে চলে গেছিলি, তোর বাঁচানোর কোনো কথাই আসলো না। কত আল্লাহ আল্লাহ করে নামাজ পড়ে কাঁদছে, দোয়া করছে, আর তুই কি না ওই বাপের জবা করতে চাস? ও বাবা, তোর বাপের তো বয়স হয়ে গেছে, ব্যথায় উনি কাতরাইতাছে, দে না আমারে কয়টা টাকা।
এটা টেয়া করে না তো, এবি আমি বিদেশ দামা, আমার টেয়ার চিন্তায় আমি ঘুমাইতেছে না, ছাতা দালালে বিষান দিয়ে ব্যাগটিয়া দিয়ে দিছি, মাথা নষ্ট হয়ে গেছে, পকেট খালি, আর টেয়াটা লাগাইছে।
তাহলে তোর বাপের যে অবস্থা, উনি তো ব্যথায় শেষ হয়ে গেছে, ওনার তাহলে কি হইব?
কি আর হবো, ওই ব্যথা হইতেছে, একটু পরে ঠিক হয়ে যাবো গা, আর যদি না হয় তাহলে মরে যাবি। বুড়া মানুষের তো বাইরে থাকে কি লাভ? আচ্ছা এটা ডং।
শুনলা শুনলা তোমার কুলাঙ্গার সন্তানের কথা? এর সাথে তুমি মইরা যাইতা তাও ভালো হইতো, এই দিনগুলা দেওয়া লাগতো না।
আমি তো চাই যে আমি আত্মহত্যা করি, কিন্তু কি করব, আত্মহত্যা যে মহাপাপ, এই জন্য পারি না। আল্লাহ পাক আমারে কেন নেয় না আমি বুঝি না। আল্লাহ আল্লাহ তুমি আমারে নিয়ে যাও, আমার এই কথা আর দেখাও না আল্লাহ। আল্লাহ গো।
I I Tarikul, I দাঁড়াও দাঁড়াও, এখানে আসো।
কি হয়েছে তাড়াতাড়ি কন, বাজার নিচে বাড়িতে যাওয়া লাগবো।
আমি তোমাদের বাড়ি থেকে আসলাম। এই বাপের কোনোদিন এরকম ভাবে বাইরায় বাঁশ দিয়া, হ্যাঁ তোমার জ্ঞান কর্ম কিছুই নাই, বড় হইছ।
এই থামেন তো আপনি, আমার বাপের আমি মারছি তাতে আপনার সমস্যা কি? আপনি এমন করে কইবার নিছেন মনে হইতাছে বাঁশের বাড়িটা আপনার মাথায় আমি দিছি।
বাঁশ দিয়া বাড়ি আমার মাথায় দেও নাই, দিছ তোমার বাপের মাথায়। আমি তো আসলে ঘটনাটা দেখে আমার সহ্য হয়নি, এই জন্য আমি একটু রাগাইছি। দেখো রে বাবা, বাপ মা তাদেরকে যে কতটুক মান্য করতে হয়, শ্রদ্ধা করতে হয়, এটা তুমি বুঝো না, আমরা বুঝি। তোমার এখন হইলো যৌবনকাল, এখন তুমি তোমার শক্তি দিয়ে গাছ ভাঙ্গে ফেলাও, কিন্তু এই দিন তোমার থাকবো না। তোমার যখন বয়স হবো তোমার বাবার মতো, তখন তুমি বুঝতে পারবা।
আপনার কথা আমার আর ভাল লাগতেছে না, এবার থামেন তো। বাজার করছি, মাছগুলো নষ্ট হয়ে যাবো গা, বাড়িতে যাওয়া লাগবো। আপনার ফেদা বেসাল আমার আর ভাল লাগতেছে না, আমি যাই গা।
আরে বাবা, তোমার একটা কথা কই আমি, রাগের মাথায় না হয় তুমি মারছো, এটা প্রচন্ড ভুল হয়েছে, কিন্তু এখন কি করা যাব? বেচারার এই যে পাঁজরের একটা হাড় ভাঙ্গে গেছে, আমি দেখতে পাচ্ছি।
এখন তুমি কিছু পয়সা খরচা করো, তোমরা দুই ভাই মিলে, তারপর হাসপাতালে নিয়ে যাও, ভালো হবো।
এই থামেন থামনে, কিসব ফেদা বেজাল শুরু করে দিচ্ছেন। এই টেহা কি বল বাইরায় যে আমি নিয়ে চিকিৎসা করবো, আমার ছোট ভাই নিয়ে চিকিৎসা করবো? আপনারা ডাক্তার মানুষ, পারলে আপনি চিকিৎসা করেন গিয়া, আমি পারবো না।
আর মনটাই কইতাছে না, কিছু বলতে পারতাছি না। আমার দায়িত্ব গান থেকে আমি বললাম, তুমি কিছু করো আর না করো ওইটা আমার দেহের বিষয় না। একদিন বুঝবা, এখন তো বুঝতাছো না, শরীরের শক্তি আছে, যখন বাপের মতো বয়স হবো, বাপ মা হারাইবে, তখন বুঝতে পারবা বাপ মাকে সম্পদ।
হ হ, আমার মানুষজন ভালো করে চেনা আছে, খালি জ্ঞান বুদ্ধি দেয়, দুইটা টাকা তো পকেটে বইরা দেয় না। আও বেসাল নিয়ে আইছে নেই।
আরে কই গো, তাড়াতাড়ি আহো, এদিকে সাত্তার মেয়ে আমার কল দিয়ে পাগল বানা হালাইতেছে। দেরি হয়ে গেল গা, কত বাজে না, টাকা বের করতে বলে এত সময় লাগে, যে গরম হয়ে গেছে গা। আইসো
এই জন্য
তাহলে ই করো, সাত্তার দালাল রে আগে 3 লাখ টাকা দিছিলাম, আর এই 2 লাখ দিলেই 5 লাখ কমপ্লিট। আমার মনে হয় এই মাসে আমার ফ্লাইট হয়ে যাবে। আচ্ছা আমি যে বিদেশ যাবো, তুমি যে বাড়িতে একা থাকবা, একা থাকতে কষ্ট হবো না?
দূর পাগল, আমি তো যামগা বাপের বাড়ি। তুমি যে টাকা পাঠাবা এই সংসারে ব্যাংকে কোনো লাভ আছে? বাপের গাড়ি বসে বসে খামো, আর তুমি যে টাকা পাঠাবা ব্যাংকে আমি জমা করবো।
হায় হায় রে আমার লক্ষ্মী বউ, এসে না গুণের বউ। আরে তোমার মতো বউ থাকলে তো আমি রাতারাতি বড় লোক হয়ে যাবো, আমার কোনো চিন্তাই নাই। বিদেশ যামু, টাকা পাঠামু, ব্যাংকে থুয়ে দিবে, 1 টাকা খরচ করবা না, খালি বাইরে বাইরে যাবার খাবা যাবার খাবা।
এই শোনো একটা কথা বলি, তুমি যখন বিদেশ যাবা না তখন আমার জন্য একটা দামি ফোন পাঠাবা। তোমার সাথে যখন কথা বলবো তখন যেন একটা না ধরে, সুন্দরভাবে কথা বলতে পারি।
আরে তুমি কোনো চিন্তাই করো না, আমি বিদেশ যাই প্রথম মাসের স্যালারিটা পাই তোমার নাকি আমি একটা দামি ফোন পাঠাবো, কোনো চিন্তা করো না। এখন যাই, আগে ছাতা দালালকে দেখা করে আসি।
আচ্ছা যাও, তুমি ঘরের কাজ পড়ে হইছে, আমিও যাই।
দাদি, দাদারে কি ডাক্তার দেখাবা না?
দাদু ভাই, তোর দাদারে কেমনে ডাক্তার দেখামু? তোর বাপে এদিকে তোর দাদারে মাইরা আধা মরা বানাইছে, আর তোর কাকার কাছে টেহা চাইলাম, ও তো আমার আরেক কথা শুনাইতাছে। তুই তো সবই শুনছস, আমি তাহলে কেমনে ডাক্তার দেখামু? দাদু ভাই, তুই দুই হাত তুই আল্লাহর কাছে মুনাজাত কর, আমরা দুইজনে জানি মইরা যাই।
দাদি, আমি ঘরে দেখলাম কাকি কাকারে 2 লাখ টাকা দিল, আর দাদা এনে পইরা রইছে, দাদারে একটা টাকা পর্যন্ত দেয় নাই।
দাদু ভাই 2 লাখ না, যদি লাগে আরো 5 লাখ টাকা দিব। তোর বাপ মা, তোর কাকা কাকি হগর জেনে যা খরচ করার দরকার ওনে তাই খরচ করে। অগর ওই কামের জন্য কোনো সময় টাকা নাই হয় না, ওই কাজের জন্য টাকা করে ভূতে চুকাই দেয়। আর আমরা যখনই হাত পাইতে চাই কয়টা টাকার নিকে, আমাগর জন্য এক টাকা অগর ভান্ডারে থাকে না। তবে একটা কথা কি জানো দাদু ভাই, আল্লাহ আমাগর এই বিপদ দিছে, এই বিপদ কোনোদিন থাকবো না। আল্লাহ একভাবে না একভাবে উদ্ধার করবই। আমাগর না দিল টাকা, তারপরেও যেন ওরা ভালো থাকে।
দেখছো আয়না শুয়ে রইছে। এই এই, আচ্ছা আমি একটা জিনিস বুঝলাম না, তুমি বাজার থেকে আইতে না আইতে বিছানার মধ্যে একটা শুয়ে পড়ছো, এটা কোন অভ্যাস? হ্যাঁ,
তুমি কি মনে করছো আমি ঘুমাইতেছি? আর আমি চিন্তা করতেছি, এবার তো 3টা গরু কিনলাম, আর 2টা গরু কিনবার পারলে খামারটাও বড় হইতো, আর এবছরে ব্যবসাও ভালো হইতো। তো সমস্যা হইতেছে হাতে তো টাকা নাই। 2টা লাখ টাকা যদি আমার হাতে থাকতো না, আমি টপ করে 2টা গরু কিনে ফেলাইতাম।
তুমি এটা নিয়ে চিন্তা করতেছো কেন? তোমার ভাই তুষার, ও তো কয়দিন পরে বিদেশ যাবো, এখনো তো যায় নাই, ওর কাছে তো কিছু টাকা আছে, ওই টাকাটা ওর কাছ থেকে নেও, গরু বেচা পরে যখন বিদেশ যাবো তখন দিয়ে দিবা, তাহলে তো যাইতে পারবো, সমস্যা নাই।
আরে না, সাত্তার দালালের লগে আজকে আমার দেখা হয়েছিল, ওরে তো 3 লাখ দেওয়া হয়েছে, আর 2 লাখ দেওয়া লাগবো। এই মাসের মধ্যে মনে হয় তুষার চলে যাবো। এখন ওর কাছ থেকে কেমনে টাকা নিবো কও তুমি?
তাইলে কি করবো, আমার মাথায় তো কিছুই ধরতেছে না। একটা বুদ্ধি হইছে, আমি না আমার বাপের বাড়ি যাই, বাপের বাড়ি যাই আব্বার যদি কই, সে তো অবশ্যই আমার টাকা ম্যানেজ করে দিব, আমি জানি, কারণ আমার সে সুখের জন্য সবকিছুই করতে পারে। তাহলে আব্বারে কমুনি যে 2 লাখ টাকা দাও, পরে গরু বেচা তারে দিয়ে দেবুনি।
মুক্তা, এইটা তুমি একদম খাপে খাপ একখান কথা কইছো। এইটা আমার লক্ষ্মী বউ, জামার বিপদে সবসময় পাশে থাকে। একটা কথা ভালো করে শোনো, বাংলাদেশে গরুর ব্যবসা হইতেছে বাম্পার ব্যবসা, আর এই ব্যবসাটা যদি আমি করতে পারি না, তাইলে তো মনে করো টাকাই আর টাকা। আর দিন যত যাব এই গরুর ব্যবসা কিন্তু বাংলাদেশে আরো বেশি থেকে বেশি হবো, গরুর দামও বাড়বো।
হইছে, অনেক কইছো, এবার আমার মেলা কাজ আছে বুঝছো, রান্না করতে হইব। ওইদিকে বুড়া বুড়ি জানলাই জানে কি করতেছে, কখন কইছি যে একটু রান্নাটা বসান, আমার তো মনে হয় বসান, এখন আমার নিজেরই যাইতে হইব।
কি আর করার, করতে হবো। ওই ওদের পেশাল আমার সামনে পারবা না তো, যাও ই করো।
থাকো।
ওই যে ইলিশ মাছ আছে না, ইলিশ মাছ ভাজি করে আজকে ভাজি খাবার মন চাইছে।
আচ্ছা ঠিক আছে, বাজমনি।
একটু ঘুমাইলাম। হ্যাঁ।
আম্মা আম্মা রান্না কোন পো? ও মা, কখন কইছি রান্না বসান, খিদা লেগে গেছে, দুপুরে গেছে, আর আপনি কি করতাছেন? দুজনে বুড়া বয়সে প্রেম করতাছেন। এত প্রেম কই থাকে আমি বুঝি না কিছু।
বৌমা, রান্না বাড়া কেমনে করবো, মনের অবস্থা ভালো না। কালকার থেকে আমার পেটে একটা দানাও পড়ে নাই। বৌমা, আমি তোমার হাত জোর করে কইতাছি, আমারে কিছু টাকা দাও, তোমার শ্বশুরদের ডাক্তার দেখামু। এমনি নাই দিলা, আমারে দাঁড় হিসাবে দাও।
আচ্ছা আমি একটা জিনিস বুঝি না, আপনি যদি কোনো কাম দেই, এই খাওয়ানোর কথা কোন খিদা লাগছে খাওয়ান দাও, এই টাকা দাও, ওইটা দাও ওইটা দাও, টাকা কি গাছ থেকে পরে যে চাইবেন ছিড়াই না দিয়ে দেবো? আমার জামাই চিন্তায় রাতে ঘুমাইতে পারে না, সে চিন্তা করতেছে যে 3টা গরু কিনছি, আর যদি 2 লাখ টাকা থাকতো তাহলে আরো 2টা গরু কিনতাম, 5টা গরু হলে আমার খামারটা বড় হইতো। সেই চিন্তা আর ঘুমায় না, আর আপনি খালি টাকা টাকা করতেছেন, মনে করছেন টাকার বান্ডা একবার বহাই নিছে ঘরের মধ্যে চাইবেন খালি আইলা দিমু।
বৌমা দেখো, তোমার শ্বশুর এ আর হের আর জানে কুলাইতাছে না, ব্যথায় সারা রাত কাতরাইছে। আমি কই যদি টেহা নাই থাকে তাহলে তোমাকে তো তিনটা গরু আছে, ওনতে একটা গরু বেচে আমার টাকা দেও না।
ও মা গো, কি অত বড় কথাটা কইছে, আমার সর্বনাশ হলো না কেন, আমার সর্বনাশ হলো না কেন, ঠাডা পড়লো না কেন? আপনার কি একটু বরাদ দেবো না? হ্যাঁ, আপনি চাইবেন যে আপনার পোলা জানি ভালো হয়, টাকা পয়সা আয় উন্নত হয়, আপনি কি কইতাছেন বাড়ির জিনিস বাইরে না বেচে সেই টাকা আপনার জামার চিকিৎসা করার লেগে দিবেন কেন? এই বুড়া তো দুদিন পর মরে যাবে, চিকিৎসা করার লাভ কি? অযথা টাকা নষ্ট করার লাভ আছে? এই বুড়ার লিগে না এত পীড়িত দেখেন না তো, আপনি এখনো জোয়ান আছেন, বুড়া মরে গেলে দরকার পড়লে আরেকখানা বিয়া দেবো, সমস্যা কি? এত চিন্তা করেন কে বুড়ার লিগে?
বউ গো, তুমি আর টাকা কারোর কাছে চেও না, আর টাকা চাইতে হবে না। আল্লাহ পাক আমার যে কদিন বাঁচায় রাখে আমি এমনি থাকবো।
কইছে ঢং বন্ধ করেন তো, এই ঢং না আমার সামনে করেন, আমার আর ভাল লাগে না। এই ঢং দেখতে দেখতে আমি একবার বয়স হয়ে গেল, বুড়া হয়ে যাইতাছি গে, কিন্তু আপনাকে ঢং কোনদিন শেষ হলো না। এই যে দেখেন জামার কান্না না দেখে চুপচাপ যে রান্না বসান, খিদা লাগছে কিন্তু, যদি ঠিক টাইমে খাওন না পাই না, যে মাথার চুল আছে না টাইনা টাইনা সিরমু, আর খাওন না একবার বন্ধ করে দিব।
আমি জানি তোমার অনেক কষ্ট হইতাছে, তারপরেও করার কিছু নাই। কষ্ট হইলেও ধৈর্য ধরো আর আল্লাহ আল্লাহ করো। আমি তোমার জন্য কিছুই করতে পারতাছি না। দুনিয়ার মানুষ বাঁচার জন্য অনেক ইচ্ছা করে, সুখ শান্তি ভোগ করবার চায়, আর আমাকে এত সুখ, যার কারণে আমাকে আর বাঁচবার ইচ্ছা হয় না। আল্লাহ কেন আমাকে নেয় না, আমাকে কি চোখে দেখে না?
ও ডাক্তার সাহেব, আপনার হাতে আমার কিছু কথা ছিল।
কি বলবা বলো, আমি তো রুগী দেখতে যাবো, একটু তাড়া আছে।
ওই যে আমাকে তৈরি করলাম তুষার ভাইয়ের বাপ, লোকটার কি অবস্থা করছে, লোকটা বাঁচবই না মরবো আল্লাহ ভালো জানে। ডাক্তার সাহেব আমাকে কিছু একটা করা দরকার কিন্তু।
হ্যাঁ তুমি ঠিকই বলছো, কালকে আমি তারিকুলের সঙ্গে ওর বাপের বিষয় নিয়ে কথা বলছি, ও আমার উপরে খেপে উঠছে।
ডাক্তার সাহেব শুধু আপনার লগে না, এই গ্রামের যেই কই তার উপরে এরকম করে খেপা ধরে।
বুঝতে পারছি এই গ্রামের লোক দেওয়ার কাজ হবো না। চলো আমার সাথে, যা করি আজকে একটা ভিত করতে হবে, চলো।
ব্যাগটা আমার কাছে দেন।
আচ্ছা আসো। ইস দেখছো এদের অবস্থা। হ্যাঁ এই তুষার, তারিকুল, এই তাড়াতাড়ি আসো।
আরে ডাক্তার সাহেব আপনি কি হয়েছে, কোনো সমস্যা?
সমস্যা তুমি বুঝো না কি সমস্যা? তোমরা দুইটা ভাই বড় বড় হইছ, কামাই রুজি করো, আর এই বাপকে বিনা চিকিৎসায় এরকম মারতাছ, এদেরকে চিকিৎসা করাইতে হবে না?
এই আপনি এত কথা গোবা নিছেন কেন? হ্যাঁ, কালকে আপনার সাথে দেখা হইলে আমি বললাম না আমার কাছে টাকা পয়সা নাই, আমি কোনো চিকিৎসা মিকিৎসা করতে পারব না। আপনার যদি এত দরদ লাগে, এত মায়া লাগে, তাহলে আপনি নিয়ে যান না, চিকিৎসা করেন। আর শুনেন, এমনি তো আমার 2 লাখ টাকা লাগবে, কারণ টাকার খুব দরকার আমার।
এই তুই কি বলতেছস? গ্রামের মানুষ কি সব মরে গেছে? হ্যাঁ থাপড়ে একবার দাঁত খুলে ফেলাম। বেদব।
হ্যাঁ আসছে। আপনি কার চোবা উল্টাবেন থাপড়ে? হাত কি আমাকে মইরা গেছে? আমাকে গায়ে কি শক্তি নাই? আমার বাড়ি ছুঁয়ে দেখেন না কে, হাত একবার কাইটালাম।
আই চুপ, এইটা আরো বেশি বেদব। তোর বাপ মরতাছে, যাই তোর জন্ম দিছে, তার দিকে না টানা তুই ভাইয়ের দিকে টানতাছস। হ্যাঁ থাপড়িয়ে তোর গাল ফাড়িয়ে গেলাম। আমি বুঝতে পারছি তোদের এই দুই ভাইয়ের কাহিনী দেখে আমার মাথায় আগুন ধরছে। তোর বাবাকে তোরা যদি চিকিৎসা না করস, আমি কি করার দরকার সেটা আমি বুঝুম। আমি তোর বাবা মাকে বৃদ্ধাশ্রমে রাইখে তারপরে গ্রামের সবাইকে নিয়ে আমি সালিশে বসমু, পঞ্চায়েত নিয়ে সালিশে বসমু, দেখি তোরা এই বাড়িতে কিভাবে তোরা বাস করস। আরে না, তুমি একটু সহযোগিতা করো, ধরো এক সাইডে ধরো, আপনি একটু ধরেন মুরব্বীকে হাসপাতালে নিয়ে চিকিৎসা করে তারপর আপনাদেরকে বৃদ্ধাশ্রমে রাইখে তারপর আমি এই সেই বেদব করাকে আমি দেখতেছি কি করা যায়।
বাঁচলাম, আপদ যে বাড়ি থেকে চলে গেছে, বাঁচলাম। তুষার এদিকে আও, এদিকে আও। এই যে এতদিন আঙ্গ বাড়িতে অশান্তি আসছিল না, এই অশান্তি আর থাকবো না। এখন তোমরা দুই ভাই যা ইনকাম করবা খালি উন্নতি হইতেই থাকবো, হইতেই থাকবো। উন্নতি ঠেলায় বাড়িতে যে কি করবো আমরা নিজেরাও জানি না। এখন তো বাড়ি আছে ওয়াল সেট, কয়দিন পরে বিল্ডিং এ যাইবো।